একদিকে নিরামিষ আর একদিকে হচ্ছে আমিষ, দুদিকে দুরকম ব্যবস্থা চলছে। আমাদের যে কোনো অনুষ্ঠানে নিরামিষ আমিষ দুরকম ব্যবস্থাই রাখতে হয়, কারণ আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই হচ্ছে নিরামিষ ভোজি। তা যাই হোক, আর এদিকে দেখো আমার মা পায়েসটা বসিয়ে দিয়েছে, আর একদিকে হচ্ছে মাংসটা ম্যারিনেট করা হচ্ছে, চিলি চিকেন করা হবে বলে। আর আজকে হচ্ছে আমার দুটো ভাইপোর জন্মদিন, বড় ভাইপো ছোট ভাইপো দুজনেরই জন্মদিন একই দিনে পড়ে। তো কয়েকদিন আগেই জন্মদিনটা হয়ে চলে গেছে, কিন্তু ওদের পরীক্ষা ছিল, সেই জন্য অনুষ্ঠানটা তখন আর করা হয়নি। তো আজকে দিনটা ঠিক করা হয়েছে, কিন্তু সকাল থেকে মুষলধারে বৃষ্টি নেমেছে। ছাদে অনুষ্ঠানটা করবে ভেবেছিল, কিন্তু ছাদে আর করা হলো না। তারপরে নিচে সব কিছু নিয়ে আসা হয়েছে, আর উঠোনের ওপরে একটা তাঁবু টানিয়ে তারপরে রান্নার ব্যবস্থা করা হয়েছে। তো আজকে রান্নার মধ্যে থাকবে হচ্ছে চিলি চিকেন, ফ্রাইড রাইস, লুচি, ঘুগনি, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়, এই সমস্ত কিছু। আর নিরামিষ ভোজীদের জন্য থাকবে হচ্ছে চিলি পনির, আর ঘুগনিটাও নিরামিষভাবে করা হয়েছে। তারপরে লুচিগুলো সব ভেজে নেওয়া হলো। আর এখন প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছে, আর ওদের বন্ধু বান্ধবগুলো সব চলে এসছে। তারপরে দেখো কেক কাটার ব্যবস্থা করা হয়ে গেছে, আর দুটো কেক আনা হয়েছে, প্রায় একই রকম দেখতে, আর দুজনের নামও বসানো হয়েছে কেকে। তো যাই হোক, এখন কেকটা কাটবে, আর সবাই চলেও এসছে, আর তুলি মিলি দুজনেই চলে এসছে।
তোমার মোবাইলে ফটোটা তোলো।
কেক কাটা হয়ে গেছে। তা এখন হচ্ছে ওর বাবা আর মাকে খাইয়ে দিল, আর তারপরে সবাইকে অল্প অল্প করে খাইয়ে দিয়েছে। তো বৃষ্টি তো আর কমলোই না, ছাদেও আর যাওয়া গেল না। তারপর নিচে ডাইনিংয়েই চেয়ার টেবিল পেতে খেতে দেওয়া হয়েছে। তা যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, ওই জন্য বাচ্চাদেরকে আগে বসিয়ে দিল। বাচ্চাদের হয়ে গেলে তারপরে বড়দেরকে বসাই বসাবে। আর এখন নিচে একদমই জায়গা নেই, সেই জন্য আমরা চলে এসেছি ওপরের ঘরে। তো ওপরের ঘরে বসে সবাই মিলে একটু গল্প করছি। আর এদিকে দেখো চৈতির জায়ের মেয়ে এসে সেও খুব ছটপট করছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা